কষ্টের টাকায় বাড়ি করবেন? আপনি কি চান গাঁথুনি কয়েক বছর পর ফাটল আসুক? সেটা হতে পারে কলামের দুপাশে, জানালার উপরে বা নিচে, দরজার উপরে, এখন রুফ বিম বা গ্রেড বিমের উপরে, রুফ বিমের নিচে। ফাটলের কারণগুলো আপনি কি জানেন? এই ভিডিওটা যদি সম্পূর্ণ করেন তাহলে জানতে পারবেন আপনার বাড়ির ওয়াল কিভাবে গাঁথুনি করবে মিস্ত্রিরা এবং আপনি তার তদারকি করবেন, অনেকটা ধারণা পাবেন। বাংলাদেশ, ইন্ডিয়া সহ প্রায় প্রতিটি মালিকেই ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িগুলো কলাম, ফুটিং এবং ছাদ হওয়ার পরে তারা পার্টিশন ওয়াল বা বাইরের আউট ওয়ালগুলো গাঁথুনি করে থাকে। আজকে জানবেন যে ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িগুলো, এগুলো এভাবে যদি তারা গাঁথুনি করে তাহলে দেখা যায় যে সেই বিমের নিচে একটা সুতার মতো ফাটল দেখা যায়। এর কারণ যখন নিচ থেকে তারা গাঁথুনি করে এবং জানালার উপরে 3 ফিট গাঁথুনি করে তখন দেখা যায় যে কয়েক ইঞ্চি সেখানে ফাঁকা থেকে যায়, ছাদের নিচে বা বিমের নিচে ফাঁকা থেকে যায়, সেই ইটের ফাঁকা থেকে যায়। তো এটা কিভাবে তারা পূর্ণ করবে? তখন তারা সিমেন্ট এবং বালি দিয়ে সেই জায়গাটা পূরণ করে দেয়। পরে দেখা যায় যে সেই জায়গায় ফাটলের মতো একটা দাগ দেখা যায়। এটা এভাবেও করা যায়, কিন্তু সেটা গাঁথনির কয়েকদিন পর সেখানে এই কাজটা করতে হবে। কিন্তু আপনি যদি আজকেই আপনার ছাদ অবধি বা বিমের বটম অবধি গাঁথা হয়ে গেল, তখন যদি আপনি এই কাজটা করেন সেদিনে, তাহলে দেখবেন যে আপনার ফাটল পরবর্তীতে দেখা দেবেই। এটা হচ্ছে তাপমাত্রার কারণে হয়ে থাকে মূলত। এই কাজটা করতে হবে মিস্ত্রির কাছ থেকে কয়েকদিন পর, 2 দিন পরে এই কাজটা করতে হবে। আমি সাজেস্ট করব আপনাকে, যদি আপনার কলামগুলো দাঁড় হয়ে যায়, ছাদের কাজ করার আগেই আপনি চতুর্দিকে পার্টিশন ওয়ালের কাজগুলো করে ফেলুন, এরপরে আপনি ছাদ ঢালাই করুন। আবার মালিক হয়ে আপনি যখন কোনো মিস্ত্রিকে সেই কাজটা চুক্তা করতে দিচ্ছেন, যেটা দিনমজুরি না দিয়ে, তখন দেখতেছেন যে তারা শুধু আপনার কাজটি কিভাবে আপনার কাছে হ্যান্ড ওভার করবে এর জন্য খুব তাড়াতাড়ি করে কাজ করে। এখন যদি আপনার সেই ভুলগুলো না ধরতে পারেন, কিন্তু এই ভুলগুলো পরবর্তীতে 2-3 বছর পরে সে গাঁথনির জায়গায় ফাটল দেখা দেয়। এটার কারণ হচ্ছে এখন দেখা যাচ্ছে না, কিন্তু পরবর্তীতে এটা দেখা যাবে। আরেকটা ভুল করে থাকে তারা, আজকে যদি গাঁথুনি করে কালকে আবার গাঁথুনি করে, সেটাতে মাচা বানিয়ে আবার সেখানে গাঁথুনি করে। এই ভুলটা এখন আপনি ধরতে পারবেন না, যখন 5 থেকে 10 বছর বা 1-2 বছর পরে দেখবেন যে সেখানে ফাটল দেখা যাচ্ছে। আমি যে ভিডিওটা দেখাচ্ছি যে কলামের কাছে একটা ফাটল দেখা যাচ্ছে, খুব ছোট্ট চিকন একটা ফাটল, এটাই হয়েছে তার কারণ। আবার মিস্ত্রিরা আপনাকে বোঝাচ্ছে যে নীলটেলের শুধু নিচেরটুকু, মিস্ত্রিরা আপনাকে আবার বোঝাচ্ছে যে দরজার উপরে বা জানালার উপরে যে ফ্রেম স্ট্রাকচারের যে বাড়িগুলো হয়ে থাকে, সেই দরজার উপরে বা জানালার উপরে একটু নীলটেল দিলেই হবে। তারা ওই যে চুক্তায় কাজ নিয়েছে তার জন্য তারা চতুর্দিকে নীলটেল দিতে চাচ্ছে না এবং আপনাকে বোঝাচ্ছে যে আপনার খরচ কমে গেছে এবং আপনাকে কথা বলতেছে যে কত এরকম বিল্ডিং করলাম বা কত এরকম এখনও বিল্ডিং আছে। তো বিল্ডিং তো দাঁড়িয়ে আছে, তো দেখবেন যে এই যে 10 ফিটের একটা ওয়াল দাঁড়িয়ে আছে, সেখানে কোনো চাপ বা কোনো এর উপরে লোড না দিয়েই সেখানে দাঁড়িয়ে আছে। দেখবেন যে এটা ক্র্যাক করার সম্ভাবনা অনেকটা বেশি। আমরা যদি সেখানে নীলটেল দিই 7 ফিটের উপরে এবং 3 ফিট এর উপরে গাঁথনি করে নীলটেলের উপরে, তাহলে দেখবেন যে আপনার ওয়ালটা চেপে থাকতেছে এবং সেফ থাকতেছে, ক্র্যাক করার সম্ভাবনা অনেকটা কম হবে। আবার গাঁথনি কাজ শুরু করার পূর্বে আপনার সেই ইটগুলো প্রায় 8 ঘন্টা পূর্বে পানিতে ভেজাচ্ছে না। এটা ভেজানোর কারণ হচ্ছে যে ইটের গায়ে যে লালচে আপনি দেখবেন যে গুঁড়া গুঁড়া যে ধূলিকণাটা লেগে থাকে, এটা যদি আপনার সম্পূর্ণ পরিষ্কার না হয় এবং আপনার ইটটা যদি পর্যাপ্ত পানি শোধন না করে, তাহলে দেখবেন যে আপনার যে সিমেন্ট এবং বালির মিশ্রণে যে পানিটা, এটা গাঁথনির পরে সেটা শোষণ করে নেবে আপনার ইটটা। এতে আপনার যে ইটের জমাটবদ্ধতা এটা অনেকটা কমে আসবে। এজন্য উচিত আপনাকে 8 ঘন্টা পানিতে ভিজাতে হবে ইটগুলোকে এবং 2 ঘন্টাও আগে এটা তুলে রাখতে হবে এবং দেন পরে আপনাকে গাঁথনির কাজ করতে হবে। এবং গাঁথনির কাজ করার সময় আপনারা দেখবেন অবশ্যই যেন গাঁথনির যে দুটা ফাঁকা আছে, এই ফাঁকার মধ্যে যেন 12 mm এর বেশি ফাঁকাটা না থেকে থাকে। আবার হতে পারে যে একই পাশে দিয়ে গাঁটতেছে, যেটা বলা যায় না। জোড়াগুলো ইটের যে সিলমোহরের উপরে রেখে মশলা দ্বারা সেটাকে পূর্ণ করতে হবে। এরকম করে তারা গাঁথনির কাজ সম্পূর্ণ করছে না, এজন্যই দেখবেন যে আপনার ওয়ালে ফাটল সৃষ্টি হয়েছে, সেটা জানলার নিচে বা দরজার উপরে। আবার দেখা গেছে যে তারা দুই পাশে দুইজন শুরু করতেছে না গাঁথনির কাজ এবং সুতা টেনে সেটাকে সোজা করতেছে না এবং বারবার ওলন ধরতেছে কিনা, এটা একটা বড় ভুল। তো ইটের গাঁথনিতে ভুল হলে আপনার কলামের কাছে, দরজার উপরে, জানালার নিচে, নিনটেলের নিচে পলেস্টার করার পরেও আপনার সেখানে ফাটল দেখা দিবে। তো ভিডিওটা সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।